কোরবানির ঈদে গরুর মাংস খেতে খেতে যখন আর ভালো লাগছে না, তখন আসলে ভিন্ন কিছুর স্বাদ খুঁজছিলাম। আসসালামু আলাইকুম, আমি বর্ণি, আমার ব্লগ পেজে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আমি আজকে কচুর লতি দিয়ে চ্যাপা শুটকি রান্না করব। আমি কিভাবে রান্না করছি সেটাই আমি সবার সাথে শেয়ার করব। তো আমি বরাবরের মতো সব রান্নায় আমি সরিষার তেল ব্যবহার করি। তো সরিষার তেল আমি পরিমাণ মতো দিয়ে এতে পেঁয়াজ আর কুচি করে রাখা রসুন, ফালি করে রাখা মরিচগুলো হালকা ভেজে নিব। তারপরে আমি চ্যাপা শুটকি নিয়েছি দুটো, এটা আমি দিব এখন। দিয়ে তারপরে এটাকেও আমি 1-2 মিনিটের মতো ভেজে নেব। হালকা ভাজা হয়ে আসলে তখন আমি চামিচটা দিয়েই মাছগুলোকে আধা ভাঙা করে দেব। তারপর আরও 1 মিনিটের মতো ভেজে নেব। পেঁয়াজ মরিচের সাথে চ্যাপা শুটকিগুলো একটু ভালো করে ভাজা হয়ে এলে এতে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। তারপরে একটু ধনিয়ার গুঁড়ো দেব, খুব হালকা পরিমাণে দিব মশলাগুলো। তারপরে যেহেতু আমি কাঁচা মরিচ ফেলে দিয়েছি সেজন্য মরিচের গুঁড়াটা খুব অল্প পরিমাণে ব্যবহার করব। হলুদের গুঁড়াটাও হালকা দিব। এখন আমি মশলাগুলোকে খুব ভালোভাবে একটু পানি দিয়ে কষিয়ে নেব। মশলাটা পানি দিয়ে কষানো হয়ে গেলে এবারে আমি কেটে রাখা কচুর লতিগুলো দিয়ে দিব। কচুর লতিগুলো দেওয়ার পরে খুব ভালোভাবে আমি একটু নেড়ে চেড়ে মশলাগুলোর সাথে মাখিয়ে তারপরে হালকা পরিমাণে পানি দিয়ে ঢেকে দেব। কচুর লতি আসলে অনেক সময় জায়গার কারণে, যে কোন জায়গায় এটা হয়েছে সেটার কারণে গলায় ধরে। তো কচুর লতি গলায় যেন না ধরে সেজন্য আমি একটু টেকনিক ইউজ করি, সেটা হলো কচুর লতিগুলো টুকরো করে নেওয়ার পরে আমি একটু লবণ মাখিয়ে রেখে দিই 5 মিনিটের মতো। তারপরে আমি এগুলোকে ধুয়ে নেই, তাহলে গলায় আর ধরে না। আমি কচুর লতি রান্না করলে কখনো গলায় ধরে না, আমি জানি না আসলে অনেকের ক্ষেত্রে কি হয়। তো আমি এভাবে করি, আমার এভাবে করলে কচুর লতিগুলো গলায় ধরে না। তারপরে আমি কচুর লতিটা আবার ঢেকে দেব যতক্ষণ না তেলটা উপরে চলে আসবে।
আমার ভিডিওগুলো কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। কচুর লতি রান্না হয়ে গেছে আমার অলরেডি, তেলটা উপরে চলে এসেছে আর কচুর লতিটা একদম সফট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একেবারে সফট হয়ে গেছে। আসলে এইভাবে কচুর লতি রান্না করলে সাথে আর কোনো কিছু লাগে না, এটা দিয়েই দু প্লেট ভাত খেয়ে ফেলা যায়। আমার চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ নেক্সটে আবার কোনো ভিডিওতে কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।